নমস্কার, আমি Astrologer সত্যজিৎ। আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে যে মীন রাশির মানুষরা কেমন হয়। এর আগে বারোটা রাশি নিয়ে আলোচনা করেছি। যারা অন্য রাশির মানুষ আছেন সে আলোচনাটা অবশ্যই দেখুন আমার চ্যানেলে ঢুকে। আর যারা মীন রাশির মানুষ বা আপনার কোনো হাজবেন্ড, ওয়াইফ বা আপনার কোনো রিলেটিভের মীন রাশির মানুষ, সেক্ষেত্রে এই ভিডিওটা ভালো করে আপনি লক্ষ্য করুন। তার আগে বলে রাখি, যারা একদম আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে ফলো করে রেখেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। চলে আসি মেন আলোচনায়। মীন রাশির মানুষ, এই মীন রাশির অধিপতি গ্রহ হলো বৃহস্পতি এবং মীন রাশির যে সিম্বল তাতে দেখা যাচ্ছে দুটো মাছ। তো মাছ কোথায় থাকে? মাছ জলে থাকে। ঠিক সেরকমই যারা মীন রাশির মানুষ হয় এনারা কিন্তু এনাদের সুখ দুঃখ আনন্দ সবকিছুই কিন্তু নিজের মধ্যে রেখে দিতে ভালোবাসে। এনারা মনে করে যে আমার দুঃখ লোকরে বলে কি হবে, তাতে তো আমার কিছু লাভ হবে না। তাই নিজের দুঃখ মনের মধ্যে চেপে রেখে অন্যের সাথে কিন্তু খুব হেসে খেলে এরা কিন্তু কথা বলে থাকে। মীন রাশির মানুষরা যদি লক্ষ্য করি জীবনে চলার পথে এরা কিন্তু সব সময়ের জন্য সব কথা নিজের মনের মধ্যে রেখে দেয়। মাছ যেমন জলের মধ্যে চলে, ঠিক সেরকমই এদের ভালো গুণ বা এদের মন্দ গুণ যেটাই দেখুন না কেন এদের মধ্যে লোকানো থাকে। মানে এদের ভালো গুণটাও সবাই দেখতে পায় না, ঠিক সেরকমই এদের খারাপ গুণটাও সবাই বুঝতে পারে না। অর্থাৎ এদের পুরো ব্যাপারটাই একটা কালো, কি বলবো, কালো একটা মেঘের মধ্যে যেন এদের পুরো চরিত্রটা ভিতরে লোকানো থাকে। এবং মীন রাশির ব্যক্তিরা যদি লক্ষ্য করেন সব সময়ের জন্য এরা কিন্তু জীবনে একটু ইমোশনাল মানুষ হয়। কেউ যদি একটু ছোট বড় কথা বলে সেখানে হাজার লাভ হলেও সেখানে কিন্তু তারা যেতে ভালোবাসে না। মীন রাশির লোকেরা সবসময় সম্মানটাকে বেশি ভালোবাসে তার জীবনে যতটা না সে টাকাকে ভালোবাসে। কারণ মীন রাশির লোক সবসময় সম্মানকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। এবং মীন রাশির অধিপতি গ্রহ যেহেতু বৃহস্পতি, এরা কিন্তু সবসময় সাত্ত্বিকভাবে একটু চলার চেষ্টা করে। যদিও দেখা যায় পরি পাশাপাশি যে সমস্ত মানুষ আছে তাদের কাছে তারা অনেক সময় ভালো হতে পারে না, তা সত্ত্বেও তারা কিন্তু যথেষ্ট ভালো মানুষ হয়ে থাকে। তারা ন্যায্য কথা ন্যায্য জায়গায় বলে বলে অনেকের কাছে সেটা ভালো লাগে না। মীন রাশির ব্যক্তিরা সব সময়ের জন্য লক্ষ্য করা গেছে জীবনে চলার পথে যেটা করবে সেটা কিন্তু করার আগে কাউরে বলতে ভালোবাসে না, করা হয়ে গেলে তারপরেই কিন্তু মীন রাশির ব্যক্তিরা সেটা আরেকজনকে বলে। যদিও হয়তো সেটা ভুল হলো, হলেও সেটা অনেক দেরি হয়ে যায়, আবার ঠিক হলো, তাহলে নতুনত্ব কিছু কিন্তু তারা আবিষ্কার করলো বা নতুনত্ব কিছু মানুষকে সামনে তুলে ধরলো। মীন রাশির লোকেরা সব সময়ের জন্য দেখা গেছে জীবনে চলার পথে যাই করুক তার মাকে কিন্তু প্রচণ্ড ভালোবাসে। মায়ের প্রতি তাদের শ্রদ্ধা ভালোবাসা প্রচুর মাত্রায় কিন্তু লক্ষ্য করা যায়। এবং মীন রাশির লোকেরা যদি তারা কোনো আধ্যাত্মিক পথ থেকে সরে না যায়, তার জীবনে কিন্তু সবসময়ের জন্য উন্নতি হতে কিন্তু বাধ্য। মীন রাশির লোকেরা সব সময়ের জন্য দেখা গেছে জীবনে চলার পথে সে কিন্তু একটু ইমোশনাল হলেও সে তার লক্ষ্যে কিন্তু ঠিক ধীরে ধীরে পৌঁছে যায়। তো এই ছিল মীন রাশি নিয়ে একটা বিস্তারিত আলোচনা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে সব ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চাইছেন পার্সোনালি আমাকে দেখাতে, নিচে যাওয়ার নাম্বারটিতে কল করে অনলাইন বা চেম্বারে এসে দেখানোর জন্য যোগাযোগ করতে পারেন। আর যারা চাইছেন Astrology সাবজেক্টটা শিখতে, তারাও কিন্তু নিচে যাওয়ার নাম্বারটিতে কল করে আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীকালে আবার একটা ভিডিও দেখা হবে এবং আপনারা কি বিষয়ে জানতে চাইছেন সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, সেই রিলেটেড ভিডিও আপনাদের সামনে অবশ্যই আমি কিন্তু তুলে ধরবো। তাই আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।